সাথে মুখ্যমন্ত্রী যাবেন, এটা স্বাভাবিক, কোনো অসুবিধা নেই। আজকে আমরা প্রধানমন্ত্রীর সাথে আমি আর শুভেন্দুদা বসবো সবার পর দশ মিনিট, তাতে যা বলার আমরা বলবো। সবাই এসছে তো? খাওয়া দাওয়া হয়েছে? জয় শ্রীরাম।
আপনি এখান থেকে ডান দিকে নিয়ে নিন, পিছন থেকে চলে
কোন জায়গা মুর্শিদাবাদের?
ভারতীয় জনতা পার্টির প্রভারী শ্রী মঙ্গল পাণ্ডেজি এখন এই উপস্থিত হলেন। পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের রাজ্য থেকে নব নির্বাচিত রাজ্যসভার সদস্য সুবক্তা শমীক ভট্টাচার্য মহাশয়, আপনারা এখনো যারা এই নেতৃত্বের উপস্থিতিতে আপনারা বুঝতেই পারছেন যে অল্প কিছু সময়ের মধ্যে আমাদের মধ্যমণি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা শ্রী নরেন্দ্র মোদীজি অল্প সময়ের মধ্যে এখানে আসবেন। আপনারা যারা গেটের বাইরে আছেন তাড়াতাড়ি চলে আসুন। সঞ্জয় দা বলুন।
আমাদের এই মাঠের মধ্যে যারা পুলিশ প্রশাসনের যারা লোক, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারাও একটু সহযোগিতা করে আমাদের যে কার্যকর্তা মাঠের মধ্যে আছেন তাদেরকে সেক্টরের মধ্যে প্রবেশ করার ব্যবস্থা করে দিন। আপনাদের কাছে আমাদের ভলেন্টিয়ার বন্ধুরাও আছে, ভলেন্টিয়ার বন্ধুর কাছে বিশেষ অনুরোধ যে আপনারা সেক্টরের মধ্যে লোকগুলোকে নির্দিষ্ট জায়গায় বসার ব্যবস্থা করুন। যাদের কাছে কার্ড আছে, যাদেরকে আমরা কার্ড দিয়ে তাদেরকে এইখানে ডাকার ব্যবস্থা করেছি, তারা চার নম্বর গেট থেকে এইখানে ঢুকবেন। তারা।